চোদ্দ মাস ধরে সৌদিতে স্বামী স্ত্রীকে অন্তঃসত্ত্বা করল ইউপি সদস্যের ছেলে। রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার প্রবাসী জয়নাল মণ্ডল একচল্লিশ দীর্ঘ প্রায় চোদ্দ মাস যাবৎ সৌদি আরবে অবস্থান করছেন। তবে তার স্ত্রী সীমা খাতুন বাইশ মেডিকেল রিপোর্ট অনুযায়ী আট মাসের অন্তঃসত্ত্বা। শুক্রবার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন রাজবাড়ী সদর হাসপাতালের আবাসিক medical officer doctor Alok Kumar Das. প্রবাসী জয়নাল মণ্ডল উপজেলার বহরপুর ইউনিয়নের বাঘুটিয়া গ্রামের মানিক মণ্ডলের ছেলে। অন্যদিকে স্ত্রী সীমা খাতুন একই উপজেলার নবাবপুর ইউনিয়নের বড় হিজলি গ্রামের মুকুল মণ্ডলের মেয়ে। পরিবার সূত্রে জানা যায়, দুই হাজার ষোলো সালে জয়নাল মণ্ডলের সঙ্গে সীমা খাতুনের পারিবারিকভাবে বিয়ে হয়। তাদের একটি সাত বছরের ছেলে সন্তানও রয়েছে। জীবিকার তাগিদে দুই হাজার বিশ সালে সৌদি আরব পাড়ি দেন জয়নাল মণ্ডল। দুই হাজার তেইশ সালের আঠারো জুন প্রথমবারের মতো দেশে আসেন তিনি। বেশ কয়েকদিন দেশে থেকে ওই বছরের নয় আগস্ট আবার সৌদি আরবে ফিরে যান। এই প্রতিবেদন লেখা পর্যন্ত এক বছর এক মাস পঁচিশ দিন আগে সৌদিতে গমন করেছেন জয়নাল মণ্ডল। জানা যায়, বহরপুর ইউনিয়নের বাঘুটিয়া গ্রামের আরব আলী শেখের ছেলে টিটুল শেখের সঙ্গে পরকীয়াতে জড়িয়ে পড়েন সীমা খাতুন। এরপর সীমার গর্ভে আসে একটি সন্তান। তবে সীমার পরিবার ও আত্মীয় স্বজনসহ স্থানীয়রা নগদ তিন লাখ টাকায় বিষয়টি সমাধান করেন। সীমা খাতুন বলেন, বর্তমানে আমার গর্ভের সন্তানের পিতা আরব আলী মেম্বারের ছেলে টিটুল শেখ। তবে তিন লাখ টাকার বিনিময়ে সব কিছুর মীমাংসা হয়ে গেছে। বিষয়টি জানার পর আমার স্বামী জয়নাল মণ্ডল এখন আর আমাকে নিতে চাচ্ছেন না। অন্যদিকে তিন লাখ টাকা দিয়ে টিটুল আমাকে ছেড়ে দিয়েছেন। আমি এখন নিরুপায়। বহরপুর ইউনিয়ন পরিষদ সদস্য মোহাম্মদ আরব আলী শেখ বলেন, কয়েকজন গণ্যমান্য ব্যক্তি আট দশ দিন আগে বসে অর্থের বিনিময়ে বিষয়টি সমাধান করে দিয়েছেন। তারা যা বলেছেন আমি মেনে নিয়েছি। সীমার গর্ভের সন্তান তার মায়ের কাছেই থাকবে, এই সিদ্ধান্ত হয়েছে। জয়নাল মণ্ডল বলেন, আমি প্রবাসে থেকে কষ্ট করে স্ত্রী আর সন্তানের পাশে থেকেছি, আর আমার স্ত্রী পরকীয়াতে জড়িয়ে পড়েছে। আমি এখন সর্বশান্ত, আমার সব শেষ হয়ে গেছে। রাজবাড়ী মহিলা পরিষদের সাধারণ সম্পাদক ক্রিস্টিনা মরিও রেখা দাস বলেন, ঘটনাটি খুবই জটিল। স্থানীয় সালিশে কিভাবে মীমাংসা হলো? সীমার গর্ভে একটি সন্তান রয়েছে, তার স্বামী জয়নাল মণ্ডল প্রবাসে রয়েছেন। আমাদের পরিষদে পরিষদে বিজ্ঞ আইনজীবী রয়েছেন, তাদের সঙ্গে আলাপ করে বিস্তারিত বলতে পারব।